নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, ব্যঞ্জনধ্বনির প্রথম পর্ব থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা জানি বিভিন্ন চাকরি পরীক্ষায় ব্যঞ্জনধ্বনি থেকে অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এবং মাত্রাহীন বর্ণ কয়েকটি আসে। আমরা প্র্যাকটিক্যালি সেটা একবারে যাচাই করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ক বর্গ থেকে ক খ গ ঘ ঙ, এখানে দেখো ক পূর্ণমাত্রা আর ঘ পূর্ণমাত্রা, খ গ অর্ধমাত্রা, ঙ মাত্রাহীন। এই জন্য পূর্ণমাত্রা দুইটি, অর্ধমাত্রা দুইটি এবং মাত্রাহীন বর্ণ একটি। চ বর্গ দেখো, চ ছ বর্গীয় জ ঝ, এখানে পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে চারটি, চারটি, অর্ধমাত্রা নেই, মাত্রাহীন ইও একটি। ট বর্গ ট ঠ ড ঢ, এখানে চারটি বর্ণই হচ্ছে পূর্ণমাত্রা চার, আর মূর্ধন্য ন অর্ধমাত্রা একটি। ত থ, ত একটা পূর্ণমাত্রা, দ পূর্ণমাত্রা আর দন্তন্য পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা তিনটি, আর অর্ধমাত্রা দেখো থ আর ধ দুইটি। প বর্গ, প এখানে অর্ধমাত্রা একটি, এখানে অর্ধমাত্রা লিখলাম একটি, আর পূর্ণমাত্রা দেখো ফ ব ভ ম চারটি। অন্তস্থ জ র ল তিনটি বর্ণই পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা অর্ধমাত্রা নেই, মাত্রাহীনও নেই। তালিবাস একটি হচ্ছে অর্ধমাত্রা, অর্ধমাত্রা লিখলাম। মূর্ধন্য স দন্তস্ব হ তিনটি হচ্ছে পূর্ণমাত্রা তিন। দেখো ডয়বিন্দু র ঢয়বিন্দু র অন্তস্থ অ, অন্তস্থ অ, এখানে তিনটি পূর্ণমাত্রা, অর্ধমাত্রা নেই, মাত্রাহীন নেই। লাস্ট খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ আর চন্দ্রবিন্দু, এখানে চারটি মাত্রাহীন বর্ণ। তাহলে টোটালি আমরা ব্যঞ্জনধ্বনি থেকে পাই মাত্রাহীন বর্ণ 6টি, অর্ধমাত্রার বর্ণ 7টি আর পূর্ণ মাত্রার বর্ণ 26টি। নমস্কার।